আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ইম্পর্টেন্ট এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রবাসীদের নিয়ে কি ভাবছেন সমন্বয়করা। সমন্বয়করা প্রবাসীদের যে আমাদের দাবিগুলো আছে, নয় থেকে এগারো দফা পর্যন্ত আমাদের দাবি আছে, এই দাবিগুলো নিয়ে তারা আসলে কি ভাবছে, তাদের ধারণা কি? কিছুদিন আগে আমরা হাসনাত আবদুল্লাহর বক্তব্য শুনেছিলাম, আপনাদেরকে বক্তব্য দেখিয়েছিলাম। সেখানে উনি প্রপারলি প্রবাসীদের নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছিলেন এবং খুবই সুন্দর আলোচনা করেছিলেন, যার কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছিলাম। কিন্তু দিন যত যাচ্ছে বর্তমানে কি হচ্ছে, বর্তমানে দেখা যাচ্ছে প্রবাসীদেরকে ভুলে যাচ্ছে কিন্তু সমন্বয়করা। প্রবাসীদের বিষয়গুলো নিয়ে তেমন কোনো কথা বলতে কাউকে দেখা যাচ্ছে না। কিছুদিন আগে আসিফ নজরুল স্যার ব্রিফিং করেছেন, কিন্তু আমাদের যে প্রবাসীদের মেইন যে দাবিটি, যেটা হচ্ছে পেনশন বা আরও যে ফ্যামিলির সুবিধা, এইগুলো বিষয় নিয়ে কিন্তু তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এবং আমরা এখানে আরও একটি জোর দাবি জানিয়েছিলাম সরকারের কাছে, সেটা হচ্ছে আমাদেরকে সরকারিভাবে বাংলাদেশের যে বেকার আছে তাদেরকে ভিসা দেওয়া হোক এবং বিদেশে প্রেরণ করা হোক বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য। এইগুলো বিষয় নিয়ে অনেক আমরা অনেক ভিডিও করেছিলাম এবং প্রস্তাব দিয়েছিলাম সরকারের কাছে। এইগুলো বিষয় নিয়ে কিন্তু আপনারা অনেক সাড়া শব্দ করেছিলেন বা সাড়া দিয়েছিলেন। তো বর্তমানে সমন্বয়করা আসলে কি করতে চাচ্ছেন, সমন্বয়কদের উদ্দেশ্য কি? আমাদের প্রবাসীদেরকে মূল্যায়ন না করলে বা অবমূল্যায়ন করলে বাংলাদেশের ভবিষ্যতে কি হতে পারে, সেটা কি তারা একবার চিন্তা ভাবনা করেছেন? আমরা প্রবাসীরা কিন্তু আগের মতো আর নেই, আমরা প্রবাসীরা কিন্তু আগের মতো আর নেই। আমরা কিন্তু শিখে গেছি, একটি বিষয় শিখে গেছি কোন জায়গার থেকে, আমরা যখন শেখ হাসিনা সরকার যখন পতন হলো তখন কিন্তু আমার আমরা আমাদের বড় ভূমিকা ছিল হচ্ছে রেমিটেন্স শাটডাউন। রেমিটেন্স শাটডাউনটা কিন্তু বড় ভূমিকা ছিল। যখন আন্দোলন প্রায় থেমে গিয়েছিল, যখন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু আন্দোলন আন্দোলনটা প্রায় থেমে গিয়েছিল। কিন্তু তখন প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স শাটডাউন করেই কিন্তু আন্দোলনটা জমিয়ে দিয়েছিলেন এবং সরকারের খুঁটি কিন্তু মানে নাড়িয়ে দিয়েছিলেন তখন। এখন যদি আমাদের দাবিগুলো আদায় করতে আমরা চাই, আমাদেরকে যদি সরকার বাধ্য করে যে আমরা দাবি আদায় করতে হলে আমাদের রেমিটেন্স শাটডাউন দিতে হবে, তাহলে কিন্তু আমরা সেই পথেই অগ্রসর হব। আর সমন্বয়কদের কাছে আমি এর আগেও বারবার অনুরোধ করেছি যে আপনাদের যে আন্দোলন, সেখানে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি। প্রবাসী ভাই বোনেরা এটাতে সর্বাত্মক সাপোর্ট করেছেন এবং সমর্থন করেছেন, যার কারণে আপনাদের কিন্তু প্রবাসীদেরকে যে দাবিগুলো আছে এগুলো আদায় করতে কিন্তু আপনাদের সাপোর্ট করা এখন নৈতিক দায়িত্ব হয়ে গেছে। আমাদের যে দাবিগুলো আছে নয় দফা, তার ভিতরে উল্লেখযোগ্য দাবিগুলো কিন্তু এখন পর্যন্ত পূরণ হয়নি। যেমন আমরা আমাদের ভাইরা যে বিদেশ যাবে, যে ভিসা সিন্ডিকেট থেকে শুরু করে এইগুলো কিন্তু এখন পর্যন্ত দূর করা হয়নি। যদিও বলা হয়েছিল যে এগুলো নিয়ে কাজ চলতেছে, কিন্তু যদি কাজ চলতেছে শুধু এটাতেই যদি আমরা সীমাবদ্ধ থাকি, তাহলে পূর্বের সরকার আর আমাদের বর্তমান সরকারের ভিতর পার্থক্য কি?
মুখে তো বললে শুধু হবে না, পূর্বের সরকার বর্তমান সরকারের মধ্যে পার্থক্য দেখাতে হবে মাঠে কাজে। এখন আমরা পূর্বের সরকার থাকতেও যদি আমরা ভিসা কিনতে হয় পাঁচ থেকে ছয় লাখ টাকা, চার লাখ টাকা, তিন লাখ টাকা, এখনো যদি সেই দামই যেতে হয় বাইরে, তাহলে পার্থক্যটা কি হলো? এখানে কিন্তু ট্রাভেলস দুর্নীতি দূর করতে হবে, এজেন্সি দুর্নীতি দূর করতে হবে এবং ভিসা সংক্রান্ত যে দালালরা যা কাজ করে এখানেও দূর করতে হবে। আর এখানে গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে নিজ নিজ দেশে যে দূতাবাস আছে, যে কোনো দেশে বলেন, সৌদি আরব বলেন বা মালয়েশিয়া বলেন বা আরব আমিরাত, কুয়েত থেকে শুরু করে জর্ডান বলেন, যে কোনো দেশে যে দূতাবাসগুলো আছে তাদেরকে অনুরোধ করবো আপনার সর্বাত্মক ভূমিকা রাখুন এবং সেই দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য চেষ্টা করুন এবং তাদের সাথে যে ভিসা নীতিগুলো আছে সেগুলো সুন্দরভাবে সহজ করার জন্য পদক্ষেপ নিন। আসলে ভিসা নীতি যদি সহজ করেন তাহলে কিন্তু ভিসার দাম অনেকটা কমে যাবে। যেমন বাংলাদেশের সাথে কুয়েতের যে বর্তমান এখন সম্পর্ক, এটা তো উদাহরণ দিচ্ছি, যে দেশ থেকে আপনি দেখেন না কেন বা যে দেশেই যান না কেন প্রত্যেকটা দেশেই এই নিয়মগুলো কিছু না কিছু আছে। আর বাংলাদেশ আর সৌদি সরি কুয়েত আর সৌদি আরবের তো নিয়ম প্রায় সেম। তো এই লামানা পারমিট, কুয়েতে বর্তমান ভিসা নিতে লামানা পারমিট লাগে, যার কারণে কিন্তু কুয়েতের ভিসাগুলো তেমন একটা বাংলাদেশিরা চাইলেও পাচ্ছে না, যদিও পাচ্ছে খুবই কম, হাতে গোনা অল্প সংখ্যক ভিসা পাচ্ছে। তো তাহলে লামানা পারমিটটা উঠিয়ে দিলে দুটি কাজ হবে, একটি হলো ভিসার দাম কমে যাবে, দুই নাম্বারটি হচ্ছে অল্প টাকায় চলে আসতে পারবে এবং খুবই বেশি ভিসা পাবে তারা বাংলাদেশ থেকে। যে ওয়ার্কিং ভিসাগুলো দেওয়া হয়, ভালো পর্যায়ে যে ভিসাগুলো দেওয়া হয় এগুলোও পাবে, প্রাইভেট সেক্টরের যে ভিসাগুলো দেওয়া হয় এগুলোও পাবে। তো এখন কথা হচ্ছে এই যে লামানা পারমিট, লামানা পারমিট তুলতে কি ডক্টর ইউনূস স্যারের আসতে হবে বা তার কথা বলতে হবে? না, এই লামানা পারমিট তুলতে হলে কি করতে হবে, এখানের যে দূতাবাসের প্রধান আছে, দূতাবাসের যে লোকজন আছে তাদেরকে ভূমিকা পালন করতে হবে। কুয়েতের যে কুয়েতের যে বৈদেশিক মন্ত্রী আছে তাদের সাথে মিটিং করে এই বিষয়টি মিউচুয়াল করতে হবে। এই বিষয়টি মিউচুয়ালে গেলেই কিন্তু সম্ভব। আসলে এটা প্রত্যেকটা দেশের ক্ষেত্রে এইগুলো সহজ নীতি অবলম্বন করা দরকার। তো এখানে কিন্তু প্রত্যেকটা দেশের জন্য দূতাবাসকে অনুরোধ করবো, আপনারা যে কোনো দেশে যে কোনো দেশে অবস্থান করতেছেন না কেন সেই দেশের সাথে ভিসা নীতিটা সহজ করুন, বাংলাদেশের ওয়ার্কাররা যেন খুব সহজে সেই দেশে আসতে পারে। আর সমন্বয়কদের উদ্দেশ্য যেহেতু ভিডিও এটা, সমন্বয়কদের বিষয় নিয়ে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি আপনাদের মাঝে সেটা হলো সমন্বয়করা আমাদের নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছেন, এর আগেও অনেক বলেছেন, আসিফ নজরুল স্যারও অনেক বলেছেন। এখন সময় এসেছে আপনাদেরকে মাঠ পর্যায়ে কাজ করার জন্য, মানে কাজে প্রমাণ করার জন্য। আপনারা এখন কাজে প্রমাণ দিবেন, এখন শুধু মুখে কথা বললে হবে না। আর সমন্বয়কদের উদ্দেশ্যে বলতেছি, বিশেষ করে যারা সরকারের বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের আপনাদের রাজনীতি করেন বা কি করবেন না করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। প্রবাসীদের কোন সরকার আসলো এটাতে কোনো যায় আসে না, শেখ হাসিনা আসলো নাকি খালেদা জিয়া আসলো নাকি ডক্টর ইউনূসই বিশ বছর থেকে গেল, এগুলোতে কোনো যায় আসে না প্রবাসীদের। যদি প্রবাসীদের অধিকারগুলো নিশ্চিত করা হয় এবং স্বার্থ নিশ্চিত করা হয়, তাহলে ওই সরকারই হবে প্রবাসী বান্ধব সরকার এবং ওই সরকারই হবে প্রবাসীদের সরকার। তাই অবশ্যই বলবো, আপনারা প্রবাসী বান্ধব হওয়ার চেষ্টা করুন এবং প্রবাসীদের অধিকারগুলো নিশ্চিত করার চেষ্টা করুন। আর সমন্বয়করা যদি এই বিষয়টি নিয়ে সারা শব্দ না দেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু অচিরেই খারাপ হচ্ছে। আপনাদের রেপুটেশন কিন্তু দিন দিন খারাপ হচ্ছে। আপনাদের রেপুটেশন যে গ্রাফস আছে, এটা কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এটা কি আপনারা জানেন? বাংলাদেশের আগে শতকরা আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট লোক আপনাদের সাপোর্ট করতে, এখন ধীরে ধীরে চিন্তা ভাবনা করলে দেখেন যে অর্ধেক লোক সাপোর্ট করে নাকি না, অর্ধেক লোকে চলে গেছেন। এখন সাপোর্টার ভাগ ভাগ হয়ে গেছে, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ হচ্ছে ভিপি নূরের দল, কেউ হচ্ছে আওয়ামী লীগ। দেখা যাচ্ছে এইগুলোর দলে কিন্তু বিভক্ত হচ্ছে। আগে কিন্তু সবাই ঐক্যমত ছিল, অনেক আওয়ামী লীগের লোকও কিন্তু আপনাদের সাপোর্ট করেছিলেন তখন, হয়তো নাম প্রকাশ করেনি। কিন্তু ধীরে ধীরে যদি আপনাদের আচরণ যদি খারাপ হয়ে যায় এবং আপনাদের আচরণ যদি সেই পূর্বের সরকারের মতোই হয়ে যায়, তাহলে কিন্তু আমরাও আপনাদের পাশ থেকে সরে যাব এবং আমরা রেমিটেন্স শাটডাউন দিয়ে আমাদের আদায় মানে আমাদের যে আমাদের যে দাবিগুলো আছে এগুলো আদায় করতে আমরা বাধ্য হব। তো আমাদের বাধ্য করবেন না, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের জন্য কাজ করি। অতএব অবশ্যই উচিত আমাদেরকে নিয়ে আপনাদের চিন্তা ভাবনা করা। আমাদের মাত্র নয়টি দাবি আপনাদের কাছে, তার ভিতর হয়তো এক থেকে দুইটি দাবি পূরণ হয়ে গেছে। এখন যে মেইন দাবি আমাদের সেটা হলো পেনশন। প্রবাসীদের পেনশন স্কিল চালু করতে হবে এবং সেটা অবশ্যই পূর্বের সরকারের মতো সিস্টেম করলে হবে না যে টাকা জমা দেবে সেই টাকা আবার পরবর্তী টাইমে পাবে, এই সিস্টেম না। সিস্টেম হলো বাংলাদেশের সরকারি চাকরি করলে যেরকম লাস্ট বয়সে যেরকম একটা এক ধরনের ভাতা ব্যবস্থা করা হয়, ঠিক ওরকম প্রবাসীরা প্রবাস জীবন শেষ করার পর লাস্ট বয়সে বাংলাদেশে গিয়ে যেন এই পেনশন ভাতাটা পায়, এটাই হলো আমাদের দাবি। আর এই দাবির সাথে সকল প্রবাসী ভাই ও বোনের একমত, এখানে কেউ দ্বিমত নেই, একজন মানুষও পাবেন না যে এখানে দ্বিমত। তো বা যদি দ্বিমত নাই থাকে তাহলে বাংলাদেশ যেহেতু গণতন্ত্র রাষ্ট্র, এই রাষ্ট্রের এইটা কায়েম করতে এত সময় লাগবে কেন? আর কারো বাপের টাকা দিয়ে দিতে হবে পেনশন, কারো পকেটের টাকা দিয়ে দিতে হবে, সমন্বয়কদের টাকা দিয়ে দিতে হবে, নাকি বর্তমান যে সরকার আছে সরকারের ব্যক্তিগত টাকা দিয়ে দিতে হবে? এটা তো জনগণের টাকা দিয়ে জনগণকে দিতে হবে। প্রবাসীদের টাকা দিয়ে প্রবাসীদের দেওয়া যাবে। প্রবাসীদের যে যে হাজার হাজার মিলিয়ন যে প্রতি মাসে প্রতি বছরে যে রেমিটেন্স পাঠাচ্ছে, সেখান থেকে যদি সামান্য পরিমাণ একটি অংশ যদি দেওয়া হয় তাহলেই তো পেনশনের টাকা হয়ে যায়। এখানে তো আর খুব বড় অ্যামাউন্ট প্রয়োজন নেই। তো অবশ্যই চিন্তা ভাবনা করবেন, প্রবাসীদের যে আরো দাবিগুলো আছে সেগুলো নিয়েও চিন্তা ভাবনা করবেন। আর সর্বশেষ সমন্বয়কদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করুন, সরকারের সাথে মিটিং করুন, এই বিষয়গুলো খুবই দ্রুত টাইমের মধ্যে প্রবাসীদের দাবিগুলো পূরণ করা দেওয়ার চেষ্টা করুন। সামনে মাসের সরি রানিং মাসের বিশ তারিখ পর্যন্ত আপনাদের সময় দেওয়া হয়েছে, এর ভিতর যদি আপনারা আমাদের দাবিগুলো পূরণ না করেন তাহলে আমরা রেমিটেন্স শাটডাউনে যেতে বাধ্য হব এবং হাজার হাজার প্রবাসীরা আমার সাথে একমত আছেন এবং হাজার হাজার প্রবাসীরা এখন থেকে রেমিটেন্স শাটডাউনের কথা বলতেছে। এই রানিং মাসের বিশ তারিখ পর্যন্ত আপনাদের সময় দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করুন এবং এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সুবুদ্ধি উদয় হোক সমন্বয়কদের এবং বর্তমান বাংলাদেশ সরকারের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।